দিদিকে গোয়াতে আমি গোয়ার মে ত্রিপুরা আমি আমি ত্রিপুরায় মে মানে বাপ তো ঠিক করুন যাত্রার মেও ঠিক নয় বিজেপি দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণার আগেই স্টক দিলীপ ঘোষ জানো কিছুটা সীমিতই ছিলেন কিন্তু তাকে নতুন আসন অর্থাৎ বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দেওয়ার পর থেকেই পূর্ণো ফরমে দেখা যাচ্ছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতিকে বাংলা নিজের বাইপকে যায় বিহার ইউপি থেকে আমি গোয়ার মে

প্রতিনিয়ত বিজেপি এই নারীর অবজ্ঞা করা নারীর সম্মানকে একবার তল্লা নিতে গিয়ে দাঁড় করানো এটাই হচ্ছে বিজেপির ক্যারেক্টার এটাকে চিনি নিতে হবে বাংলার মানুষ সামনে লোকসভা নির্বাচন একবারই যেটাকে বলা যায় দিলীপ ঘোষকে কোনো ভোট দেবেন না কেউ দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই প্রথম এই ধরনের কথা বললেন তা নয় একুশের বিধানসভা ভোটের সময়ও এমন কুকথা বলেছিলেন তিনি আসুন শুনে এদিন আর কি কি বললেন দিলীপ ঘোষ উনত্রিশ কোনো স্ট্যাটাসই নাই একুশ লক্ষ ত্রিশ লক্ষ কোনো টাকা হলো যেখানে একান্ন কোটি টাকার রয়েছে তো সেখানে তো আমার মনে হয় এখনো সেই স্ট্যাটাসে টিএমসি পৌঁছতে পারেনি একচল্লিশ লক্ষ তো এমনি নিয়ে ঘুরে বেড়ায় লোক রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে কোটি কোটি না হলে কি টিএমসি নেতার একটা স্ট্যাটাস নেই হ্যাঁ আমাদের কোনো নেতার বাড়ি থেকে যদি টাকা পায় তো বলতে হবে ঠিক আছে ভাই বিজেপি তো গরিব লোক একচল্লিশ ঠিক আছে একচল্লিশ কোটি হলে চন্দ্রনাথ সিনহার একটা সম্মান থাকতো স্ট্যাটাস থাকতো আপনার লোকসভা কেন্দ্রের সব থেকে বিপক্ষ বিপক্ষ হচ্ছে দুটো নদী দামোদর তার গতিবধ পরিবর্তন হয়ে গেছে পালি যেভাবে চলছে পরিবেশ খুব বিপন্ন কি বলবেন এটা নতুন কিছু নাই পরিবেশ বিপন্নটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ বিপন্ন তার পরিবেশ মানুষই পরিবেশকে বিপন্ন করছে একটা ঝান্ডা নিয়ে মামাটি মানুষের আপনি জানেন এখানে একটা সমন্বয় বলে কিছু আছে লাভ সমন্বয় তাতে কত বড় ঘাপলা হয়েছে কত টাকা বসে তার মাধ্যমে রঙ হয়েছে এখানকার সবচেয়ে বড় নেতা তার সঙ্গে যুক্ত আছে তো এগুলো তো কেউ জানে না এরকম নয় তার জন্য নোটিস এসছে আগামী দিনে আরও কিছু আসতে পারে একটা প্ল্যাটফর্ম কে কাজে লাগিয়ে অন্যায় দুর্নীতি হচ্ছে লোক জানে কিন্তু লোক জানাবেন যেদিন লোক চুপ করে থাকবে এরকম নয় এরও প্রতিকার হবে যখন তখন চিঠি এসে যাবে যখন তখন চা খাওয়ার জন্য ডাকও এসে যেতে পারে দেখুন ফর্মে নেই কীর্তি আজাদকে আমি সম্মান করি বড় দাদার মতো তার সঙ্গে আমার আগে পরিচয় হয়েছে আমাদের পার্টির টিকিটে উনি জিতেছেন টিকিট আমাদের শেম্বল নাই তো জিততে পারেন কতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না জামানত তো জব্দ হয়ে গেছে শত্রুঘ্ন সিনহাও একবার কংগ্রেসে গেছিলেন সেখানকার জল খেয়ে এসেছেন কী অবস্থা হয়েছে জিজ্ঞেস করুন তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন ভালো কথা সিনিয়র মানুষ সম্মানীয় দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে আমি সম্মান করি কিন্তু এটা রাজনীতি আর উনি যেখানে এসেছেন সেখানকার লোক তার নাম শুনি কোন উনি কোথায় দুর্গাপুর কোথায় বর্ধমান কোথায় ভাতার কোথায় মন্তেশ্বর উনি জানেন আর যে দিদির হাত ধরে এসেছেন দিদির পায়ে টুলছে এখন তার বাড়ির লোকটাকে ধাক্কা মেরে ফেলে দেয় বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না